জাতীয় দলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে সাকিব আল হাসানের। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষিত নতুন কেন্দ্রীয় চুক্তিতে নেই এই অলরাউন্ডার। আর এই চুক্তি শেষ হতেই এখন প্রকাশ্যে জুয়ার প্রচারে নেমেছেন সাকিব। এর আগে 2022 সালে একবার ক্রীড়া বিষয়ক নিউজ সাইটের আড়ালে জুয়ার বিজ্ঞাপন করতে নেমেছিলেন সাকিব। তবে সে সময় বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার হওয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। তৎকালীন বোর্ড কর্তারা এই ইস্যুতে তাকে জাতীয় দল থেকে বাদ দেওয়ারও হুমকি দিয়েছিলেন। সাকিব ভুল স্বীকার করে পরে সেই ওয়েবসাইটের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। তবে এখন পরিস্থিতি পুরোটাই পাল্টে গেছে। গেল বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে স্বেচ্ছা নির্বাসনে আছেন দলটির সাবেক এই সংসদ সদস্য। জাতীয় দলের হয়ে তার আর মাঠে নামার সম্ভাবনা নেই বললেই চলে। বাদ পড়েছেন কেন্দ্রীয় চুক্তি থেকেও। তাই সাকিব এখন প্রকাশ্যেই বেটিং সাইটের বিজ্ঞাপনে কাজ করছেন। সে বিজ্ঞাপনের প্রোমো আবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ারও করছেন। এর আগে বাংলাদেশের কোনো পাবলিক ফিগারকে এভাবে প্রকাশ্যে বেটিং সাইটের প্রচারে জড়াতে দেখা যায়নি। বলে রাখা ভালো, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। Faisal Ahmed, news today.